পুজোর পরেই ভাগ্যে চমক। Bijoya দশমীর পর থেকে দেদার সাফল্য পাঁচ রাশির। দুর্গাপুজোর আনন্দের পর আসছে এক নতুন শুভ সময়। অক্টোবরের শুরুতেই শেষ হবে পুজো, আর দুই অক্টোবর Bijoya দশমীর পর থেকে টানা এক মাস জুড়ে মিলবে দারুণ সাফল্য ও সৌভাগ্য। এই সময় সূর্য ও মঙ্গল একসঙ্গে তুলা রাশিতে Aditya Mangal Yog তৈরি করবে, ফলে বাড়বে এনার্জি, আত্মবিশ্বাস ও সাফল্যের সম্ভাবনা। কেরিয়ারে উন্নতি, আর্থিক লাভ ও ব্যক্তিগত জীবনে খুশির হাওয়া বইবে। জেনে নিন কোন পাঁচটি রাশি পুজোর পর ভাগ্য খুলতে চলেছে। এক, বৃষ রাশি। অক্টোবর মাস দারুণ শুভ হতে চলেছে বৃষ রাশির জাতকদের জন্য। কাছে বা দূরে ভ্রমণের সম্ভাবনা। কেরিয়ারে বড় উন্নতির সুযোগ। দীর্ঘদিনের বাধা দূর হবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। অফিসে সহকর্মীদের সাহায্যে কাজ সহজ হবে। দুই, মিথুন রাশি। Bijoya দশমীর পর থেকে টানা এক মাস সুখ ও সৌভাগ্যে ভরপুর থাকবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভের যোগ। জমি, বাড়ি বা গাড়ি কেনার সম্ভাবনা। মানসিক শান্তি ও দুশ্চিন্তা থেকে মুক্তি। প্রভাবশালী ব্যক্তিদের সাহায্য পাবেন। তিন, কর্কট রাশি। অক্টোবর মাস কর্কট রাশির জন্য সাফল্য বয়ে আনবে। কেরিয়ারে কাঙ্ক্ষিত সাফল্য লাভ। নিজের বুদ্ধি খাটিয়ে সমস্যা সমাধান। দীর্ঘদিনের কাজের জটিলতা দূর হবে। নতুন সুযোগ আসবে কেরিয়ারে উন্নতির জন্য। চার, সিংহ রাশি। সব দিক থেকে অক্টোবর শুভ কাটবে। পরিশ্রম ও প্রচেষ্টা সাফল্যে রূপান্তরিত হবে। পরিবারে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। বিরোধীদের হারিয়ে নিজেকে প্রমাণ করবেন। চোখে পড়ার মতো সাফল্য অর্জন। পাঁচ, তুলা রাশি। অক্টোবরে ভাগ্য পুরোপুরি আপনার পাশে থাকবে। সাহস ও আত্মবিশ্বাসে লক্ষ্য পূরণ। বাকি থাকা কাজ সম্পূর্ণ হবে। বন্ধুদের সহায়তায় সমস্যার সমাধান। অংশীদারি ব্যবসায় আর্থিক লাভ। টিপস: এই শুভ সময়ে ভগবানকে কৃতজ্ঞতা জানান এবং নিয়মিত প্রার্থনা করুন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে সকালবেলা সূর্যোদয়ের সময় সূর্যকে প্রণাম করুন। এটি সৌভাগ্যকে আরও বাড়িয়ে তুলবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।